হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, বারি তাআলা, আপনার এই সুন্দর জালওয়া আমি মুসা দেখতে চাচ্ছি। এই জালওয়া দেখার জন্য আল্লাহ আপনি আমাকে যে কোনো একটা আমল বলেন, যে আমলটা করলে আমি আপনার জামাল, আপনার সেই সৌন্দর্য, আল্লাহর কুদরত আমি দেখতে পাবো। এই মুসা, আমি তোমাকে একটা নির্দেশ দিচ্ছি, জিলহজ মাসের এই 10 দিনের ভেতর তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করো। মুসা কালিমুল্লাহ আরজু করলেন, হে আল্লাহ, সাধারণ মানুষ থেকে শুরু করে আম্বিয়া ইকরাম থেকে শুরু করে পশু পাখি সবার জবানে এই তাসবিহ আল্লাহ সারাক্ষণ চলমান থাকে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। এটা তো সাধারণ একটা জিকির, আল্লাহ আমাকে অন্য কোনো বিশেষ দোয়া শিখিয়ে দেন, যেই দোয়াটা করার সাথে সাথে, পড়ার সাথে সাথে আমি মুসার ফরিয়াদ আপনি কবুল করবেন। তখন মুসা কালিমুল্লাহকে আল্লাহ বলছেন, এ মুসা, আমি আল্লাহ তোমাকে এই 10 দিন, জিলহজ মাসের এই 10 দিনের ভেতর লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির তাহলিল শরীফ তুমি যত বেশি আদায় করবে, একবার আদায় করলে সমস্ত আসমান ও জমিন, সাত আসমান সাত জমিন, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যতগুলি খালি জায়গা আছে, সমস্ত খালি জায়গাকে তুমি যদি পরিপূর্ণ সওয়াব দিয়ে এক পাল্লায় রাখো, আর এই জিলহজ মাসের 10 দিন লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা তুমি যদি একবার করো, এটা যদি এক পাল্লায় দাও, আমি আল্লাহর কুদরতি জবান থেকে তোমাকে বলছি, হে মুসা, সেই লা ইলাহা ইল্লাল্লাহর তাহলিল ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। সেই জন্য বেশি বেশি তাহলিল পড়বেন।